আচ্ছা, লেফট, এই আমার এই কোনাটা করলাম, ওকে।
লেফট।
তারপরে এই পার্টটা কাটবো, একটা করে তিনটা পার্ট থাকবে, এই যে টপ, এই যে middle, bottom, top, middle, bottom.
middle, bottom.
তো দেখেন এটা কিন্তু সমান্তরাল, কিন্তু এটা আপনার প্রায় 2 ইঞ্চির কাছাকাছি। তো সব জায়গায় কিন্তু 2 ইঞ্চি নেই, এটা যে যেখান থেকে যাবে সেখান থেকে এখানে যেমন সমান্তরাল জায়গা আছে, এখানে কি সমান্তরাল জায়গা রয়েছে?
না,
তো এইটা যেখানে যাবে সেখানে তো অবশ্যই সমান্তরাল হতে হবে। তো আমি এইটাকে তিনটা ভাগ করব, একটা হচ্ছে টপ, একটা হচ্ছে মিডল, একটা হচ্ছে বটম। তো এইটা যখন কাটবো আমি টপ দিয়ে কাটবো, তখন আমি মিডল এবং বটমকে ইউজ
ব্যবহার করতে
অ্যাভয়েড করব।
করবো না। যদি ইউজ করি তাহলে এই যে ভুরু কেটে যাবে, যা আমি একবার করেছিলাম। তো এই দেখেন আমি ভুরু সহ কাটলাম, কাস্টমার তো খেপে যাবে বলবে দাঁড়া। তো এটা করা যাবে না, আমরা শুধু টপটাকে ইউজ করতেছি, এই দেখেন,
হাফ ইঞ্চির মতো, হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি।
ঠিক আছে। এবং আর একটা সূত্র হচ্ছে শেপ করার, শেপ যেখান থেকে করব তার অপোজিট সাইড, এই খুরের অপোজিট সাইডে এইটা না, এইটা এখানে অপোজিট সাইড না, এইটা অপোজিট সাইড না, ব্লেড থাকবে এখানে, এর অপোজিট সাইড মানে এখানে, তার অপোজিট সাইডে চামড়াটা টান করে ধরতে হবে। তাহলে আমি এখানে শেপ করব, অপোজিট সাইড এখানে টান দিয়ে ধরবো।
টান দিয়ে ধরতে হবে।
আমার শেপ করবো এখানে, এখানেই সমস্যা হয়, শেপ করবো এখানে, চামড়া ধরে এখানে, তখনই তো কেটে যায়। শেপ করবো এখানে, চামড়া ধরে এখানে, যার কারণে চামড়াটা লুজ থাকে, কেটে যায়। তো শেপটা যখন এখানে করবো অবশ্যই চামড়াটা তার বিপরীত সাইডে ধরতে হবে। এই শেপ করতেছি, এবং খেয়াল করতে হবে আমি এখানে ডিসিশন, সেলফ ডিসিশন নিতে হবে যে আমি এটা মাথা দিয়ে টপ দিয়ে কাজ করব। টপ দিয়ে কাজ করা মানে আমার এটা কাজ করবে না, ঠিক আছে। আর আপনি যদি ডিসিশন না দেন, খুর ওর কাজ কাটা সুন্দর করে ওর ভুরু টুরু সব কেটে যাবে। এই তাহলে আমি এই টপ দিয়ে কাটতেছি, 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 কোন সাইডে কাটতেছি?
Left side.
left সাইডে।
Left সাইডে কাটতেছি, বোঝা যাচ্ছে? এই সুন্দর করে কাটতেছি।
জি।
দেখেন আমার ফিঙ্গারটা বৃদ্ধাঙ্গুলে দেখেন, ও কিন্তু খুরের অপোজিট সাইডে থাকে সবসময়, লেফট সাইড। এই একভাবে কাটতে পারবেন, আর একভাবে কাটতে পারবেন কি, এই যে রাইট ভাবে ধরে।
রাইট ভাবে ধরে
তবে রাইট ভাবে সব জায়গা দিয়ে পারবেন না, এতটুকুই কাটতে পারবেন, বাকিটা আপনার লেফট সাইডে কাটতে হবে।
এর বেশি সম্ভব না।
তাহলে এখানে তিনটা পার্ট পাইছি, এখানে তো আবার অবশ্যই লেফট দিয়ে কাটতে হবে, তা এই পার্টটাও লেফট দিয়ে কাটতে পারবো, হ্যাঁ, কিন্তু রাইট দিয়ে এতটুকু অংশ কাটতে পারবো,
লেফট দিয়ে কাটতে হবে, লেফট দিয়ে কাটতে, রাইট দিয়েও কাটাতে হবে অল্প একটু।
এটা হচ্ছে স্টেপটারে সোজা করার জন্য এটা।
হ্যাঁ, সোজা করার জন্য। তো আমার এতটুকু ফাংশন শেষ।
এইখানে এটা আমার লেফট সাইড গেল, এইখানে কাটতে গেলে অবশ্যই আমার রাইট সাইড দরকার হবে। এই দেখেন রাইট পার্ট খেলা আছে তো না, কানটাকে ধরলাম, তার অপোজিট সাইডে কিন্তু আছে, এটা কিন্তু আমি এখানেও ধরি নাই বা এখানেও ধরিনি, তার বিপরীত সাইডে।
না, এক বরাবর অপোজিট।
কিন্তু আপনারা কাটতে গেলে এই ভুলটাই করেন বেশি, কি মানে চামড়া ধরেন এখানে, শেপ করবে এখানে, কিন্তু চামড়া ধরে এখানে।
ঠিক আছে, এরকম মিস্টেক হয়।
এটাই দেখবেন আপনারা সেলফ যখন অ্যানালাইসিস করবেন, দেখবেন আপনাদের সমস্যাটা এখানেই হয়। এই কান ধরলে লজ্জা পায় কিনা একটু এই, কিন্তু আসলে তা নয়। এই এতদিন আপনারা চুল কেটে আসছেন, যখন কেউ এই আপনারা কখনো বলছেন এই বেটা আমার কান ধরিস না,
হুম
কেন তোরা ম্যান্ডেটরি, ওটা ছাড়া তো পসিবল হবে না।
তাছাড়া চুল কাটবো কীভাবে, এইটাই স্বাভাবিক। তো এই কাটলাম, এখন এখানে কাটবো। আমার হাতে কিভাবে আছে খুঁটটা রাইট ভাবে আছে, এই দেখেন, ঠিক আছে, টান টান করে এই যে।
Right,
এটাকে অনেক সময় দেখা যায় কি ওরা এইরকম করে ধরে, মানে খুবই অনেক ব্যথা পাওয়া যায়, হালকা করে আলতো করে ধরে টু ফিঙ্গারের মাঝে এটাকে শেপ করলাম।
হুম
তাই এই একটা পার্ট গেল আমার, এই অংশটা শেষ, এই অংশটা শেষ, তাই না?
two finger, yes.
এখন আমার এই অংশটা, তাই তো এই অংশটা দেখেন, এই যে টু ফিঙ্গারের মাঝে বৃদ্ধ আঙ্গুল এবং তর্জনী, এই যে টু ফিঙ্গারের মাঝে শেপ করব।
তর্জনী।
এই কতটুকু করবো রাইট ভাবে, এইখানে দুইটা দেখেন, এই যে আবারও হাড্ডি রয়েছে, হাড্ডি পর্যন্ত আমার এখনো কিভাবে আছে, রাইট ভাবে আছে।
হাড্ডি, হ্যাঁ, রাইট ভাবে আছে।
রাইট।
এখান থেকে শুরু করে হাড্ডি পর্যন্ত রাইট ভাবে কাটবো।
রাইট।
এই দেখেন 1 2 3 4 5 6 7, হাড্ডি দিকে যাব না। অনেক সময় তার ভাইয়ের তো এটা সমান্তরাল আছে, অনেকে এটা অনেক ঢুকানো থাকে, তখন কাটতে গেলে এইটা লাগবে এখানে।
হুম হুম
দেখেন ইজি না কিন্তু, হচ্ছে ইজি। তাই এতটুকু আমরা রাইট ভাবে করব।
রাইট ভাবে কাটবো।
করা শেষ। এখন এখানে যখন চুল থাকবে সেটাকে আমি রাইট দিয়ে শেষ করে দেব।
এই পার্টটা লেফট।
রাইটের কাজ শেষ। এখন আমি লেফট করব। এই যে লেফট এইভাবে করে, ঠিক আছে, প্রথমে কানটা ধরে এই রাউন্ডে রাউন্ডে কাটলাম, ঠিক আছে, কাটা শেষ। তারপর আরেকটু স্মুথ করার জন্য এইভাবে ধরে তার অপোজিট সাইডে এই যে সমান করলাম। বোঝা গেছে? এইটা আরও একটা টিউটোরিয়াল দেবো, মনে করেন পুরো আর্ট করে তারপরে, যেন আপনাদের সমস্যা না হয়। এখন ভাইয়াই বলবেন এই অংশটার কথা, এতটুকু তিনটে।
প্রথমে লেফট, লেফট, দেন আমরা ওই এই অংশটুকুর মধ্যে লেফট ইউজ করতে পারবো, রাইট ইউজ করতে পারবো, জাস্ট এইটুকু।
লেফট, হ্যাঁ, এই আমি প্রথমে কি করলাম,
লেফট।
লেফট, দেন
লেফট করলাম, এই আমি রাইট করলাম,
রাইট।
রাইট করলাম, দেন আবার লেফট।
শেষ। লেফট। সিপটা কাটবো এই সাইডটা কিভাবে?
এই সাইডে
লেফটে।
অবশ্যই লেফট ভাবে।
লেফট।
লেফটেই কাটবো।
সিপ কাটাও শেষ। এখন কানের সাইড
এখন আমরা রাইট,
এদিকে রাইট।
রাইট, এক্স্যাক্টলি রাইট হলো।
রাইট,
এখন
একবারে এইদিকেও
এখান থেকে
কানের সাথে রাইট,
রাইট, একবারে হাড্ডি পর্যন্ত রাইট,
হাড্ডি পর্যন্ত
হ্যাঁ, টু ফিঙ্গারের মাঝে,
এই পর্যন্ত রাইট, ইয়েস।
টু ফিঙ্গারের মধ্যে 7টা।
টু ফিঙ্গারের মাঝে।
টু ফিঙ্গারের মধ্যে।
ভাইয়াই বলেন এই এতটুকু কিভাবে কাটবো?
এতটুকু রাইট, ওই যে হাড় পর্যন্ত।
না, এই তো, হ্যাঁ রাইট, ঠিক,
দেন যদি এদিকে পশম থাকে আমরা রাইট ভাবে নামাই দিব কানের নিচ দিয়ে এদিক দিয়ে।
রাইট, হ্যাঁ একসাথে মানে চেঞ্জিং না করে একসাথে কাজটা শেষ করে নিলাম।
হ্যাঁ,
এখানে কাজটা শেষ, তারপরে
দেন আমরা ওইটুকু মেলানোর জন্য লেফট ইউজ করব।
লেফট, এই জায়গাটা লেফট, হাড্ডির নিচ থেকে লেফট,
হ্যাঁ লেফট করবো। এখান থেকে প্রথমেই করলাম, হাড্ডির নিচ থেকে শুরু করলাম, আর একটু স্মুথ করার জন্য এই কাজটা করলাম।
এই
এইটা কোনো প্রবলেম হবে?
আচ্ছা, খুর ধরার পজিশন কয়টা?
কোন পজিশন?
মানে ওই যে লেফট রাইট ঘুরাইতেছি যে নিচে উপরে এরকম পজিশন কয়টা?
দুই পজিশন তো, left right,
হ্যাঁ পজিশন।
লেফট
এটা আবার নিচের দিকে করতেছে উপর এরকম
ও এটা তো আপনাকে সে প্রথম শিখে আছে, যে কোনো খুর কিংবা সিজারে চারটা পজিশন থাকে,
আপ ডাউন আর কি,
চারটা।
left
left right
left right up down.
right up down.
up down,
এই দেখেন ভাই খুব সুন্দর বলছে, এটা আমার কি হচ্ছে ভাই, আপনি তো লেফট রাইট আপ ডাউন শিখেছেন, এটা আমার কি হচ্ছে left হচ্ছে
Left
left
plus up হচ্ছে,
up হচ্ছে,
up, left plus up
এই আমার লেফট হচ্ছে plus
left plus down,
plus down পড়ছে, ডাউনে যাচ্ছে,
হ্যাঁ ডাউনে যাচ্ছে, কিন্তু এতটুকু কিন্তু আমার ইতে যাচ্ছে, লেফট অংশই আছে, এ আমার left down, এ আমার ডাউন,
লেফট অংশ, left down,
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 এসে আমার right,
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 right মানে রাইট সাইডে কাটতেছে, এ আমার
রাইট আপ
এটা right down,
right down, right,
right down, এ আমার
right down,
right down, left down, left down.
right down, Left.
এইটা লেফট ডাউন,
তাহলে তিনটা অংশ কি সিজারে কি খুরে, left right up down.
ঘুরে up Down,
এখানে যেটা হচ্ছে আমার কি হচ্ছে ডাউন যাচ্ছে প্লাস লেফট, লেফট ডাউন।
ডাউন।
এই তো। এখন আমরা পিছনে চলে আসবো। পিছনে কেউ ভি কাট দেয়, ভি কাট দিলে কীভাবে দিব, এই দেখেন টুস টুস ভি কাট, আবার এখান থেকে, ঠিক আছে, হ্যাঁ ভি হয়ে গেল।
ভি হয়ে গেল
এই দেখেন,
ভাই আমরা যখন কাটি এটা দেখা যায় অনেক সময় যে এটা অনেক উপরে উঠে যায় বা নিচে উঠে যায়, এটার কোনো মেজারমেন্ট আছে কারে?
অবশ্যই মেজারমেন্ট আছে, সেই মেজারমেন্ট নিজে আর্ট করতে হবে, এটা তো আর্ট শিখতে আসছে, বুঝতে পারছি? এই যেমন ভাইয়ার চুল এখানে নাই, আমি এইটা এখান থেকে নিলাম সুন্দর করার জন্য। ভাইয়ার চুলের লাস্ট পজিশন কি এখানে, তা আমি এখান থেকে যদি নিই তাহলে এটা বিষয়টা দেখতে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে?
এখানে।
যদি এখান থেকে নিই তাহলে কী হবে, এখানে চুল নেই যেহেতু পজিশনটা দেখতে সুন্দর লাগবে না। এটা সম্পূর্ণ সেলফ ডিসিশন যখন আপনি কাজ শিখবেন, কারণ এটা আর্ট শিখতেছেন, ঠিক আছে?
জি
এখন আপনার আর্টটা কতটুকু সুন্দর হবে, অন্যান্য স্টাফ থেকে কতটুকু ই করবে, সম্পূর্ণ নিজের উপর ক্রিয়েট করতে হবে। সেজন্য অনেকটা বেশি নিজের সেলফ অ্যানালাইসিস করতে হবে। এটা কি কাট দিচ্ছি?
ভি,
ভি। কখন আপনি কাস্টমার এসে বললো আমাকে ইউ কাট দিয়ে দাও, তখন কি করলেন,
এই যে গোল হয়ে যাবে এদিক থেকে এসে এটা।
ওই ভিটাকে আপনি একটু মেরে দিলেন ইউ কাট। কখন আপনার কাস্টমার এসে বলবে আমাকে এম কাট দাও, তখন আপনি এখান থেকে এমটা করবেন, লাস্ট পজিশন এইটা, এই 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 এই, ঠিক আছে?
এভাবেও কাটে।
কাটে।
কত কাট আছে, যদিও একটু প্রিমিয়াম সেলুন, একটু অফিসিয়াল মানুষ বেশি আসে তো তারা এইসব নেয় না। লোকাল যেখানে আপনি বেশিরভাগ গার্মেন্টস এরিয়া বা ওই যে ই এরিয়া, মিরপুর যে ইগুলা এরিয়া আছে, ওই এলাকায় আপনি এইসব কাট কাটতে কাটতে, হ্যাঁ এক্স্যাক্টলি টিকটক,
হুম। টিকটকাররা।
টিকটকের ছাপড়ি বলা যায় এক
হ্যাঁ
আমরা নর্মালি তো সোজাটাই দিই।
কথা।
হ্যাঁ।
হ্যাঁ নর্মালি আমরা সোজাটা দিই এবং ভিটা একটু চলে। যেমন আমার পিছনে কি আছে,
হ্যাঁ, আপনারটা বিয়ে আছে
ভি
হ্যাঁ জেনারেল ভি বেশি মানে সামঞ্জস্য রেখে আর কি। হ্যাঁ, আর এখানে আমরা কি করলাম, আচ্ছা এইখানে তাহলে লাস্ট পয়েন্টিং কোনটা বলেন তো?
এইখানে
এক্স্যাক্টলি, তাহলে যখন ভি হয় তখন লাস্ট পয়েন্টটা একটু বেশি হয়, আর যখন এম হয় লাস্ট পয়েন্ট একটু নিচে রাখে।
বেশি হয়, নিচে থাকে।
ওটা আপনি 8-এর সাথে এটা এই হয়, তখন এখন এই পাটে আছে। এখন পিছনটা আমার শেষ।
পিছন কাটার সময় কি এদিকে একটু টান দিয়ে ধরে রাখতে হবে না নিচের দিকে টান দিতে হবে?
অপোজিট।
অপোজিট, সবসময় অপোজিট ফলো করবেন।
সবসময় অপোজিট।
হ্যাঁ
কত মানুষের যে ঘাড়ের রগগুলা সোজা থাকে, মাঝখানে গাঁথা হয়ে যায়।
তখন এই যে জোরে টান দিবেন, এটা খুব সুন্দর কথা বলছেন এইটা।
কারণ আজকে একটা বাচ্চার কাটলাম তো খুব প্রবলেম হয়েছে।
হ্যাঁ এইগুলা ভিতরে ঢুকে থাকে, তখন এরকম করে চামড়া টান দিয়ে ওই যে ভিতরে যে চামড়াটা ওইটা উপরে নিয়ে আসবেন, কারণ চামড়া তো অনেকটা রাবারের মতো,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ঢুকে যায়। এক সাইডে নিয়ে এসে পড়বো।
এক সাইডে নিয়ে আসবে।
যেখান থেকে উঁচু আপনি কাটতে সুবিধা হবে, মিডল থেকে আমি কাটবো, ওই চামড়াটাকে আপনি এরকম টান দিয়ে উপরে নিয়ে আসবেন, ওটা তো আসবে না যাদের চিকন তাদের,
না, এটা তো নর্মালি আছে, ঠিক আছে, সুন্দর।
সেজন্য ওদের চামড়া আপনি চামড়া টান দেওয়া যায় অনেকটা, টান দিয়ে এক সাইডে নিয়ে আসবেন।
আমরা লুজ থাকে অনেক।
হ্যাঁ তখন ওইটা কাদের হয় যাদের শরীরে মাংস কম, চামড়া কিন্তু
তবে এই রেজার ইউজের পূর্ব শর্ত হলো অলওয়েজ তার শস্য উপরে টান দিয়ে আমরা ধরে রাখতে হবে।
অপোজিট।
চামড়া টাইট থাকতে হবে, নতুবা দেখেন এই যে একটা ঘোষ পড়তেছে কেটে যাবে, কিন্তু টান দিলে স্ট্রং কাটবে ভালো।
টান দিলে একবার স্ট্রং শক্ত হবে, কাটবে ভালোভাবে, কাটার পসিবিলিটি থাকবে না, মানে চামড়া কাটার পসিবিলিটি থাকবে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এখন আমরা এখানে আসি
রাইট।
রাইট সাইড। এই দেখেন রাইট সাইড মানে রাইট সাইডের খেলা, লেফট সাইড মানে লেফট সাইডের খেলা। এই কাটতেছি, কোন দিকে কাটতেছি? রাইট।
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 এখানে কি করলাম দেখেন অপোজিট সাইড আছে আমার খুঁটটা, এখানে কি করতেছি
হুম।
Right,
Right down.
Right, right down হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
right down,
কোন খুরের কোন পজিশনটা ইউজ করতেছি?
আপ,
Right side.
না top,
একবার উপরের যে Top.
top top.
Top top.
Position হচ্ছে কয়টা পজিশন?
Top তিনটা position, top, middle, bottom.
top position, হ্যাঁ, আর হচ্ছে Side left, এখানে রাইট, এইখানে শুধু আমি ই করতে হবে, Left করতে হবে।
Left.
ওইখানে করছি কোন, এইটা কি সাইডে?
Right. ওইখানে করছি এটা রাইট, এদিকে করতে হবে লেফট,
এটা হলো
হ্যাঁ
লেফট,
এইখানে
রাইট,
এদিকে আবার right.
right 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 হচ্ছে, এটা মূলত সবই রাইট
হাড় পর্যন্ত।
হাড় পর্যন্ত রাইট,
হয়।
এটা পুরোটাই রাইট, শুধু জাস্ট ওই কানের চিপের ওই এই মাঝখানে ওইখানে শুধু একটু লেফট,
হ্যাঁ এখানে এক্সট্রা গুলো থাকলে এই করলে দিল। কেন এখানে বেশি রাইট হয়েছে?
এটা সাইডই রাইট।
সাইডই রাইট।
সাইডে রাইট।
এটা কি সমস্যা হবে আর?
না ভাইয়া।
না না না, এটা সমস্যা হওয়ার কথা না।
সমস্যা শুধু এখানে একটু আসবে।
তবে আমার ওই লেফট সাইডে একটু প্রবলেম হইতো, রাইট সাইডে কোনো প্রবলেম নাই।
লেফট সাইড সবারই প্রবলেম, ঠিক আছে, লেফট সাইড মোটামুটি সবারই প্রবলেম দেয়।
শেষ।
বোঝা গেছে না?
হ্যাঁ।